করি, সবাই জিজ্ঞাসা করে ওকে, ও হলো কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমি কিশোরগঞ্জের লোক, কাজে আমি অতিথি হয়ে বাইরে থেকে আসি না, আমি আসছি কিশোরগঞ্জের সন্তান হিসাবে তারেক রহমানের নির্দেশ। আমাদের নেত্রী অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবে। আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে আসছে, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনি হয়ে যাবে। আমি আজকে বলতে চাই বন্ধুরা, ষোলো বছর আমি তিন বছর আগে একটা ইলেকশনে আইছিলাম, সেটা হলো মিউনিসিপ্যালিটি, মনে আছে? ভোটটা লুট করে নিছে আওয়ামী লীগের শেষ দিন। সেইখানে আমি হয়বতনগরে দাঁড়িয়ে, আমার পাশে যুবদলের শরীফ ছিল, জিএল শরীফ, আমি দাঁড়িয়ে বলেছিলাম এই হয়বতনগরে এমন একদিন আসবে যেদিন এই হয়বতনগরের গেটে লেখা থাকবে এই এলাকায় কোনো আওয়ামী লীগ বসবাস করে না। আরেকটা শেষ মিটিং, সেটা ছিল কিশোরগঞ্জের তেরিপট্টি। আমি সর্বশেষ বক্তৃতা করেছিলাম, বলেছিলাম এই দেশে এমন দিন আসবে, আল্লাহ সত্য, চব্বিশ ঘন্টা আগে বলছি, চৌঠা আগস্ট দুপুর দুইটার সময় শেখ হাসিনা সরকার উত্তর ফিরানা হয়ে গেছে, আগামীকাল চলে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা মানুষে কিনছি আমরা। এইটা যুক্তি। হাসিনা গেছে, প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, কাজে আমরা হাসিনাকে তাড়াইছি। প্রথমে হবে প্রধানমন্ত্রী হবে, সরকার হবে, পার্লামেন্ট হবে, তারপরে বিএনপির লাল চোখ দেখান না। হ্যাঁ, আপনারা তো মুনাফেক, আপনাদেরকে যে আশ্রয় দিয়ে পারলো, সামান্য একটু সুযোগ পাইছেন, সব দখল করে ফেলছেন, এখন বলতেছেন সব ক্ষমতা আমরা নিব, বিএনপি আর আসতে পারবে না। ঠিক না কথাটা? এই চক্রান্ত আপনারা মানবেন? এই চক্রান্ত আপনারা মানবেন? ইলেকশন হবে দেশে, পার্লামেন্ট ইলেকশন। আঠারো কোটি মানুষের দেশ, তারা হলো দেশের মালিক, তারা সিদ্ধান্ত নেবে তার বাড়ির পাহারাদার কে হবে। গাড়ি চলছে।
করলে আপনি তার চেয়ে লম্বা। আপনি শুধু একজন প্রধানমন্ত্রী থাকার জন্য দেশটার সর্বনাশ করেন নাই। এই ছেলে পেলের কথা এখনো চুলদারি উঠছে না। হ্যাঁ, যারা এইসব করতেছেন তাদেরকে বলছি, সাধু সাবধান, সাধু সাবধান, এই দিন কিন্তু থাকবে না, দিন কিন্তু আইসা পড়বে। এই মুহূর্তে ইলেকশন হলে আল্লাহ উপরে, আল্লাহর রহমতে, মানুষের দয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দুই তৃতীয়াংশের উপরে মেজরিটি পাবে ইনশাল্লাহ, এটা কেউ ছাড়াতে পারবে না। সেই দলটাকে আপনারা বঞ্চিত করতে চান চক্রান্ত করে, এই চক্রান্ত হতে দেওয়া যাবে না বন্ধুরা। পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর মা মরে গেছে, সন্তান জেলে, মাকে কবর দিতে পারে নাই, সেই সন্তান সেই বিএনপিকে বিএনপি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছে অস্ত্র হাতে, সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার, সেই মুক্তিযুদ্ধের জিয়াউর রহমানের দল আজকে যারা এই দেশকে আবার নতুন করে পাকিস্তানের পথে নিয়ে যেতে চায়, তাদেরকে আপনারা চিনেন না? চিনতে পারছেন আপনারা? তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশ চাই। নির্বাচনের জটিল পথে, কুটিল।
ছাড়বো না, আমরা কাউকে সব করতে দিব না। বন্ধুরা, আপনারা কি সব প্রস্তুত আছেন সেই পথে? আমি বিশ্বাস করি bnp যদি ঐক্যবদ্ধ থাকে, এবং আপনারা দেখেছেন bnp র সঙ্গে নাইনটি পার্সেন্ট শতকরা নব্বই পার্সেন্ট গণতান্ত্রিক দল bnp র পক্ষে, bnp র কথায় জাতীয় নির্বাচন চায়। আমরা জাতীয় নির্বাচনকে কিছুতেই প্রলম্বিত হতে দিব না, দীর্ঘায়িত হতে দিব না। শেষ সময় আমরা বলেছিলাম আগস্ট মাস, ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বর মাস। জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস, আপনাকে সম্মান করি, আপনাকে শ্রদ্ধা করি, আপনার উপরে বিশ্বাস আছে বলেই আটই আগস্ট দুই হাজার চব্বিশ সনে আপনি যখন শপথ নেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা হাততালি দিছি, দিছি না? আপনাকে আমরা বিশ্বাস করতে চাই। সেই বিশ্বাসের খেয়ানত যাতে আপনি না করেন, কারণ ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু বিশ্বাসের অমর্যাদা করা শুরু হয়েছে। আমি সেই দিকে যাব না, সেই দিকে আজকে কথাও বলবো না। তবে একটা কথা বলে দেই, বাংলাদেশ নামটা মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কথাটা ঠিক না বেঠিক বলেন? মুক্তিযুদ্ধ না হলে এই যে মেজর জিয়া মুক্তিযুদ্ধ করেন, যে মেজর জিয়া বলেছিল আমি বাংলায় মুক্তিযুদ্ধ চাই, হাত তুলে তো দেখি, নাকি আপনারা আবার পাকিস্তান চান? বলেন, আবার পাকিস্তান চান? তাও বলেন, তাইলে আমরা মুক্তিযুদ্ধ চাই। আমার ভাই ওহাব, তুমি আমাকে প্রশ্ন করেছ, আমার অন্তর জ্বলে যায়, বলতে পারবো না। শুধু এইটুকু বলি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যারা আছে তাদেরকে সাক্ষী রেখে বলি, যতদিন এই দেহে প্রাণ থাকবে ফজলুর রহমানের দেহে, ততদিন আমি ভুলব না বাংলার মুক্তিযুদ্ধ। একদিন মাকে কাঁদিয়ে বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যুদ্ধে গিয়েছিলাম। দিনের পর দিন আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে ট্রেনিং দিয়েছিলাম, বাংকারে থেকে থেকে যুদ্ধ করেছিলাম, মহান স্বপ্নে দেখেছিলাম পাঞ্জাবি পরাজিত হয়ে চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই স্বাধীন দেশে গণতন্ত্র আসবে, মানুষ তার ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচিত করতে পারবে। স্বপ্নে দেখেছিলাম গরিবের সন্তানের হাতে বই আসবে, গরিবের সন্তান ক খ গ ঘ পড়বে। ওটাও দেখেছিলাম গরিবের সন্তান মাদ্রাসায় যাবে, আলিফ বে এসে পড়বে। ওটাও দেখেছিলাম গরিবের সন্তান একদিকে পড়বে, পাখি সব পরের রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই স্বপ্ন দেখেছিলাম। পাশাপাশি আমি দেখেছিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। স্কুল থাকবে, মাদ্রাসা থাকবে, আমার সন্তান আসসালাতু খায়রুম মিনান নাউম বলার সঙ্গে সঙ্গে ফজরের নামাজ পড়তে যাবে। আবার আমার হিন্দু ভাই মন্ত্রাধ্বনি পড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে যাবে। আমরা কেউ কাউকে বাধা দিব না। সারা বাংলাদেশে শীতকালে বসন্তকালে ওয়াজ মাহফিল হবে, হবে ওয়াজ মাহফিল হবে,
এই সব নামায় দেন দূরে দূরে দূরে।
মৌলানা সাহেবরা ওয়াজ করবে, মানুষ শুনে সংশোধন হবে, আমরা সেই ওয়াজ শুনব। আবার শীতকালে এই যে মাঠ, যারা পিছনে কথা বলতাছ, এইখানে যারা বসে আছে তাদেরকে আমি আল্লাহর দোহাই দিয়ে জিজ্ঞাসা করি, আমি চৌষট্টি সনে এই গুরুদয়াল কলেজ হোস্টেলে থাকতাম উনিশশো চৌষট্টি, এখন থেকে একষট্টি বছর আগে। তখন এই স্টেডিয়ামে এক্সিবিশন কতটা ঠিক না বেঠিক, সেই মুসলিম লীগের হয়েছে মুদের বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা, তাই শুনবে।
শুনেন নাই বাংলার যুবকেরা? হ্যাঁ, মা মাটি মানুষ যাত্রা গান দেখেন নাই, নাটক দেখেন নাই, গান শুনেন নাই? কিশোরগঞ্জে অখিল চাকু গায়ক, আমার কাঙ্কের কলসি গিয়াছে বাসি, মাঝিরে তোর নৌকায় ঢেউ লাগিয়া, গান শোনেন নাই কিশোরগঞ্জের মানুষ? করব, মনের বিকাশের জন্য গান শুনবো, কবিতা পড়বো, নাটক হবে, সব হবে দেশে। আমরা কেউ কাউকে বাধা দিব না। যেমন শত ফুল না ফুটলে বাগান হয় না, শত ধরনের ধর্ম এবং মানুষ এবং সংস্কৃতি না থাকলে একটা দেশে মানুষের বাগান হয় না। বন্ধুরা, আমি অন্যায় কথা বলছি বলে একটা লোকে হাত তুলে তো আমি অন্যায় কথা বলছি কিনা? যদি না বলে থাকি তাহলে আমার বেহেশতের টিকিটটা একজন মৌলানা সাহেব আটকায় রাখছে। কইছে এই বক্তৃতা করার কারণে ফজলুর রহমান বেহেশতে যাইতে পারবে না। আমি সেই মৌলানা সাহেবরে খুঁজতাছি, হুজুর আপনারে হাত জোড় করে দয়া করে টিকিটটা আমার দিয়ে দেন, এটা আটকায়েন না। আমি ধর্মের বিরুদ্ধে না, সমস্ত ধর্ম আমরা একসাথে বলবো। মাদ্রাসার ছেলেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছেলে একসাথে কামেলের সঙ্গে একসাথে বলবো। এই দেশটা আমাদের সবার, সবাই বৈশা যার যার কথা বলবো, যার যার আদর্শ বলবো, কিন্তু কার আদর্শ পাশ করবে বা কে লিড করবে, কে নেতৃত্ব করবে সেটা ঠিক করবে কে বলুন তো দেখি। সেটা জনগণ ঠিক করবে। কথাটা ঠিক না বেঠিক? হাত তুললে আমাকে দেখান তো দেখি। সেটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। আমরা কেউ কাউকে হিংসা করব না। আমি মৌলানা সাহেবকে দেখলে সালাম দিব, আসসালামু আলাইকুম। আমি আমার আরেকজন শিক্ষককে দেখলে যে আমাকে প্রাইমারি স্কুলে পড়াইছে, আসসালামু আলাইকুম। এইটা হলো আমার দেশের কালচার। সেই কালচার রক্ষা করতে হবে। সেই কালচার রক্ষা না করে ওই ছেলেদেরকে যে আমি ব্যর্থ বলি কেন জানেন? অনেক ত্যাগ করছে ছেলেরা, এটা ঠিক, তাদেরকে কৃতজ্ঞতা জানাই, এটাও ঠিক, কিন্তু ছেলেগুলো এত বেয়াদবি করে কেন? কথা বলে বেয়াদবের মতো। আমার নামটা বলে, ফজলুর রহমানও বলে না। আরে আমি তোমাদের বিরুদ্ধে একটা কথা বলছি, তুমি তো আমার সন্তান, তোমার বাপ আমার ছোট। আমি যখন মুক্তিযুদ্ধ করছি তখন তোমার মার সাথে তোমার বাপের দেখা হয়েছে না।
তুমি আমার নাম ধরে ফট করে কথা বলো, তুমি বেয়াদব। তোমার কাছে আমি দেশ ছেড়ে দিব? তোমার কাছে আমি দেশের মানুষের দায়িত্ব ছেড়ে দিব না। আমরা দায়িত্ব দিব সেই মানুষের কাছে যারা এই দেশের মানুষের কাছে মাথা নিচু করে, হাত জোড় করে পায়ের কাছে বসে সম্মান সহকারে মানুষকে দেশ চালাবে, তারাই দায়িত্ব নিবে দেশের বন্ধুরা। এবং সেই দায়িত্ব নেওয়ার জন্য একজন উপযুক্ত মানুষ আমাদের নেতা, যার ম্যাচুরিটি এসেছে, ম্যাচিউর মানুষ, তার নাম কি? তার নাম কি জোরে বলেন, স্লোগান দেন, তারেক রহমান। আমাদের নেতার নাম তারেক রহমান। সেই ম্যাচুরিটি এসেছে। সাবধান, সেই নেতাকে আটকানোর জন্য, সেই নেতাকে আটকানোর জন্য দেশে বিদেশে চক্রান্ত হচ্ছে। আপনারা সেই চক্রান্ত মানেন? দেশে করলে মানেন না, বাইরের কেউ করলে মানেন? কেন? ওই যে আমার বাইরে যে আমার ডাইনে বামে উত্তরে দক্ষিণে শক্তিমানরা আছে, কারা বলেন তো দেখি, নামটা বলেন। বুঝেন না আমার কথা? যন্ত্রণাটা হলো এটা, আমাদের ভাগ্য এটা। পৃথিবী যতদিন আছে কিয়ামত না হওয়া পর্যন্ত ভারত আমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে থাকবে ভৌগোলিকভাবে। আমি তার সঙ্গে শত্রুতা করতে চাই না, কিন্তু শেখ হাসিনাকে অগণতান্ত্রিকভাবে রক্ষা করার জন্য এই ভারত সরকার যা করেছে, আমরা কিছুতেই তাদেরকে সমর্থন করতে পারি না বন্ধুরা। তাকে অন্যায়ভাবে তারা ক্ষমতা রাখার চেষ্টা করেছে। আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, ভারত যদি আমাকে ভাই ডাকে তাহলেই তাকে আমি দাদা ডাকবো। ভারত যদি আমাকে বন্ধু ডাকে তাহলে আমি তাকে বন্ধু ডাকবো। কিন্তু ভারত যদি মনে করে আমি তার সাবর্ডিনেট গুলাম, তাহলে যার যার বাড়ির তাকে আসসালামু আলাইকুম, তোমার সাথে আমার কোনো সম্পর্ক।
আমি সেই কথা বলতে চাই বন্ধুরা, দেশে বিদেশে যত চক্রান্ত হোক, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ সেই চক্রান্তের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। বন্ধুরা, যুগে যুগে আপনাদের পূর্বপুরুষেরা রুখে দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে। সেই বাঙালি জাতি, আমি বারে বারে বলি, এই বাংলায় শুধু গালি চামিলিয়া জুঁই ফুল ফুটে না, এদেশে রক্তগুলাপ রক্তগুলো ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার ডাকে। কাজে আমি আজকে আপনাদেরকে আহ্বান করে যাব, যত চক্রান্ত হচ্ছে সেই চক্রান্তের বেড়াল থেকে দেশকে মুক্ত করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে। শেষ কথা হলো, জাতীয় নির্বাচন চাই, জাতীয় নির্বাচন চাই এবং হাততালি দিয়ে আপনাদের কাছ থেকে আমি যেতে চাই।